আমাদের ভাইয়া বন্ধু জীবনে অনেকের আছে, যে সময় আমাদের ভাইয়া বন্ধুদের সাথে আমাদের ঝগড়া হয় তখন আমরা কি করি? আমরা অথবা তাদের সাথে কথা বলি না, তাদের সাথে মিশি না। তারা যদি কোনো সময় আমাদেরকে ডাক দেয় তাদের কথা আমরা শুনি না। এরকম তো বেশিরভাগ হয় না। তো আমরা আমাদের কাছের মানুষের ক্ষেত্রে যদি আমরা এরকম করতে পারি, যে আমরা দূরের মানুষের ক্ষেত্রে আমরা এরকম করতে পারি না কেন? আমার কথা হলো সেটাই, আমরা কাছের মানুষের সাথে আমরা তাদেরকে, তারা যদি আমাদের মনে কষ্ট দেয়, আঘাত করে, তাহলে আমরা তাদেরকে দূরে দূরে ফেলে দিই, ঠিক আছে? আর দূরের মানুষের যদি আমরা মনে কষ্ট দেয় মনে কষ্ট দেয় তারপরে আমরা মানে তাদেরকে আমরা মনে রাখি, তাদেরকে আমরা সাপোর্ট করি। তা আপনারা ভাবতেছেন অথবা আমি কী কথাটা বলতে আছি, আসলে মূলত কথা হলো আমি বুঝতে চাইতেছি আপনাদেরকে, আমরা এই যেমন ধরেন রাজনৈতিক দল বলেন, আমরা যেমন আমরা বিগত দিনে আমরা দেখেছি হাসিনা, স্বৈরাচার হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়ে গেছে, ঠিক আছে? হাসিনা পালিয়ে গেছে, হাসিনার যারা সাপোর্ট করতো, যারা দেশে কোন বাইরে কোন অথবা গ্রামে কোন, যারা মানুষ, অনেক মানুষ আছে যে হাসিনাকে যারা সাপোর্ট করতো অথবা তারা ভালোবাসতো, হাসিনা যাওয়ার সময় তাদেরকে মানে কিছু বলে না যে আমি চলে যাইতেছি, তোমরা তোমরা যার যার মতো তোমরা সেভে চলে যাও, এরকম কোনো কথাই বলে নাই। হ্যাঁ হ্যাঁ নিজেরটা নিজের সেফলি চলে গেছে, নিজে যে কোনো একটা সেফ জায়গায় চলে গেছে, আর আপনাদেরকে খোলা মাঠে ছাইড়া গেছে। আপনাদের হাতে এ পর্যন্ত আপনারাই ভালো জানেন যে আপনারা বিএনপি জামাতের উপরে কীরকম অত্যাচার করেছেন, গ্রামে কোন শহরে কোন মানে যে কোনো জায়গায় বলেন, আপনারা অনেক অত্যাচার করেছেন মানুষের উপরে, জুলুম করেছেন, জায়গা দখল কোন, টেন্ডারবাজি কোন, যে কোনো কিছু দেখুন, সব কিছু তো আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের নেতা খেতা যাই বলেন, তারা মানুষকে অনেক অত্যাচার করেছে, অবিচার করেছে মানুষের উপরে। তারপরও আমরা কাছের মানুষগুলারে মানে কিছু কিছু অবহেলার কারণে অথবা আমাদের মনে আঘাত দেওয়ার কারণে আমরা তাদেরকে দূরে ফেলে দিই। কিন্তু আমি এখনও দেখতে পাইতেছি তা হাসিনা এরকম একটা কাজ করার পরও মানুষের মনে কোনো একটা মানুষ হিসেবে কোনো মনে একটা মনসুত নাই যে হাসিনা এরকম মানুষ এত হাজার হাজার মানুষকে মাইরা ফেলেছে অথবা আমাদেরকে অর্ডার দিছে আমরা মারছি, ঠিক আছে? এটা যে একটা মানুষের একটা ব্যক্তির ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, সে ব্যক্তি কোনো সময় এরকম কাজ করবে না। একটা মানুষকে একটা মানুষকে মাইরা লওয়া, একটা মানুষকে মানুষের জায়গা বলেন জমিন বলেন দখল করে নেওয়া জোর জবরদস্তি, এটা কোনো মানুষের কাজ হইতে পারে না, ঠিক আছে? আর একটা কাজ হলো কি, আমরা যেরকম কাছের মানুষগুলোরে দূরে ফেলে দিই মনে কষ্ট দিলে, আমি মনে করি আমি একটা মানুষ হিসাবে হাসিনা যেরকম একটা আপনাদেরকে ছেড়ে গেছে খালি মাঠে, ঠিক আছে? বিএনপি ক্ষমতা থাকলে আসলে আপনাদের কোনো ছাড় নাই, আমি মনে করি ওরা সাথ দিবে না আপনাকে, আপনাদেরকে। হাসিনা হাসিনা কিছু হবে না, বড় বড় নেতাদের কিছু হবে না। যে আপনাদের গ্রাম অঞ্চলে যে ছোট ছোট পাতি নেতা আছেন তারা কই যাবেন? তাদেরকে ছাইরা দিব? তারা ছাড়বে না। তো কি দরকার আছে আরেকজনের কথা শুনে বাপের ভাত খাইয়া মামু ছাগল ছড়ানোর তো প্রয়োজন নাই। আপনার নিজে কাজ করেন ভাই, রোজগার করেন, চলেন ফিরেন, কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ, বিএনপি, জামাতি ক্ষমতা আসবে, ক্ষমতা চলে যাবো, এটার পিছিয়ে ঘুরে লাভ নাই, রাজনীতি করে লাভ নাই ভাই। নিজে কর্ম করেন, ভাত খান, চলেন ফিরেন, ছেলে সন্তান মানুষ করেন, সেটাই ভালো। আর আমি মনে করি আপনার কাছের মানুষগুলো যেরকম দূরে সরে দিয়েছেন মনে কষ্ট পেলে, হাসিনাকেও আপনারা দূরে ছেলে ফেলে দেন, তার কথা মাথায় রাখেন না। তেতে আবার আসবো বাংলা এই বাংলাদেশে আসলে ক্ষমতাতে আসবো, আমরা আবার ফির মানুষের উপর অত্যাচার করবো। ভাই এটা মানুষের কাজ হইতে পারে না। আপনার মনে কষ্ট দিচ্ছে আপনার ভাইয়া বলেন, বন্ধু বলেন, যে কোনো আত্মীয় স্বজন বলেন, আপনি তাদেরকে ইগনোর করতে আছেন, হাসিনাকে এরকম ইগনোর করেন, সেটা ভালো হবে। ইনকালাব জিন্দাবাদ।